বন্ধুরা, আমি চলে এসেছি Kakima Kitchen-এ। দেখো আজকে তোমাদেরকে দেখাবো আমি মানে মোটা রাবড়ি চা বা মালাই চা বলে, সেইটা কিভাবে বানাবো। আমাদের ঘরে তো সবসময় বেশি দুধ থাকে না, তার জন্য অল্প দুধে মোটা চা কীভাবে বানাতে হবে হঠাৎ কেউ চলে এলে দেখো, তার জন্য আমি এক পাত্রে দুধ নিয়েছি, নিয়ে নেবো এক চামচ চা পাতি। এটা ভালো করে ফুটে যাবে। ফুটিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেব। দেখো তোমাদের ঘরে যদি এরকম মেরি বিস্কুট থাকে, ভাঙা বা গোটা যাই হোক, এই বিস্কুট নিয়ে নেবে। দিয়ে এখানে চাটা ভালো ভালোভাবে একটু ফুটে যাবে। এবার চাটা ভালো কালার চলে এসেছে। এখন আমি বিস্কুটগুলো এইভাবে হাতে করে হোক যা যেমনভাবে হোক একটু এরমভাবে গুঁড়িয়ে আমি দিয়ে দিলাম চায়েতে। দিয়ে আমি এইভাবে একটু ঘেঁটে নিলাম। তোমরা চাইলে চামচ দিয়েও একটু ঘেঁটে নিতে পারো, যাতে বিস্কুটগুলো ভালোভাবে চায়ের সঙ্গে গুলে যায়। তারপর আমি দিয়ে দেবো চিনি। চিনিটা আমি খাই না, তার জন্য আমি তোমাদেরকে দিয়ে দেখালাম না। এরপরে চিনিটা অ্যাড করার টাইম, যেহেতু আমি চিনি খাই না ওই জন্য বাদ দিলাম। আমার পুরো মালাই চা রেডি। এবার আমি একটা কাপে দেখো ঢেলে নেব। দেখো বন্ধুরা কেমন হয়েছে। এবার আমি দেখো একটু ঘি এতে অ্যাড করে দেবো, তাহলে সেন্টটাও দারুণ হবে আর কালারটা তো অসাদৃশ্য। দেখে নাও তোমরা, নিজের চোখে না দেখলেই বিশ্বাসই করবে না। এ দেখো পুরো কালারটা দেখো। আমার চা হয়ে গেল রেডি। এটা হলো আমার মালাই চা। এভাবে বানিয়ে দেখো তোমরা, খেয়ে সুন্দর লাগবে, সুন্দর একটা স্মাইলও বেরিয়েছে। ফাইনালি চায়ের লুকটা দেখো কত সুন্দর হয়েছে, একদম ওপরে একবারে সরের মতন পড়ে গেছে। এভাবে বানিয়ে খেয়ে তোমরা দেখো।